তুমি আকাশের বুকে বিশালতার উপমা কিংবা যদি হিমালয় হয়ে তুমুল মানসম্মত সুপারহিট গানের শিল্পী খালিদ, যিনি চাইম ব্যান্ডের খালিদ হিসেবেও পরিচিত। গত বছরের নভেম্বরে যুক্তরাষ্ট্রে খালিদের সঙ্গে একটি সেলফি তুলে পোস্ট করেছেন নোবেল, যেখানে তিনি ক্যাপশন হিসেবে লিখেছেন, নিউ ইয়র্কের শো দেখতে এসেছিলেন প্রিয় খালিদ ভাই। আদলে নোবেলের শো দেখতে যাননি খালিদ, সেখানে গিয়েছিলেন নিজের পেমেন্ট আনতে। সে সময় খালিদকে দেখে নোবেল দৌড়ে এসে সেলফি নেন, এমনটাই দাবি করেছেন খালিদের স্ত্রী শামীমা জামান। নোবেলের ফেসবুক পোস্টের এমন স্ট্যান্ডবাজির প্রতিবাদ করেছেন শামীমা। তিনি নিজের ফেসবুক হ্যান্ডেলে লিখেছেন, বোস্টনের শোয়ের পেমেন্ট নিতে ওখানে যেতে হয়েছিল, বাছা তুমি এগিয়ে এসে ছবি তুলে এমন মিছে কথা লিখছ কেন হে? তোমার মতো বেয়াদবের গান শুনতে গেলে আমি তাকে বাসায় ঢুকতে দেব না। নিজেকে কি ভাবো? গত 10 বছরে নতুন অন্তত 18টি গানে কণ্ঠ দিয়েছে। প্রিন্স মাহমুদের ঘুমাও এর পরে, ওসব তোমার জানা লাগবে না, তুমি তেনা পেঁচিয়ে ঘুমাও বাবু। গত 10 বছরে বাংলাদেশের মিউজিক ইন্ডাস্ট্রিতে কোনো সৃষ্টিশীল গান হয়নি দাবি করে নিজের দুটি গানের কথা পোস্ট করেন নোবেল নিজের ফেসবুক পেজে, যেখানে তিনি ভারতের জাতীয় পুরস্কারপ্রাপ্তদের সঙ্গে মাত্র 2 বছরে দুটি গান করে ফেলেছেন, অথচ 10 বছরে বাংলাদেশের সঙ্গীত ভুবনে কোনো গানই সৃষ্টি হয়নি দাবি করেন। নোবেলের কথা স্ববিরোধী, তার প্রমাণও শামীমা জামানের পোস্টেই পাওয়া যায়। যেই নোবেল বিগত 10 বছরে এদেশের সঙ্গীত ভুবনকে অস্বীকার করেছেন, সেই 10 বছরেই খালিদের জনপ্রিয় গান ঘুমাও তুমি প্রকাশ পায় এবং ব্যাপক জনপ্রিয়তা পায়। নোবেল ওই পোস্টে বলেন, 2 বছর আগে জন্ম নিয়েছি তোমাদের ভালোবাসা নিয়ে, 2 বছরে ফ্লপ হিট গানের সংখ্যা 2টি। তোমার মনের ভেতর অনুপম রায় ও আগুন পাখি শান্তনু মৈত্র। তোমাদের লেজেন্ড গত 10 বছরে কয়টি ফ্লপ বা হিট রিলিজ করেছে তোমাদের কমেন্ট সেকশনে জানাও। বাংলাদেশে তো গত 10 বছরে ভালো করে কেউ মিউজিকই করেনি। দাঁড়াও, তোমার লেজেন্ডদের না হয় আমিই শেখাবো কিভাবে 2020 সালে মিউজিক করতে হয়। নোবেলের এমন আচরণ নিয়ে আপনাদের মন্তব্য কি আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।